প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের যে বিশেষ বুলেটিনে সকলকে স্বাগত জানাই। সাতই জুলাই দুপুরের যে খবর, বিশেষ খবর পাওয়া যাচ্ছে, সাতই জুলাই দু হাজার পঁচিশ সতর্ক বার্তা, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে আজ সাতই জুলাই সকাল দশটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আগামীকাল আটই জুলাই দশটা এবং দশটা পর্যন্ত, সকাল দশটা বা তার পরবর্তী সময় পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও। চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় চুয়াল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টি এই চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে এবং কোনো কোনো জায়গায় দু একটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে। সরাসরি যদি আমরা ওয়েদার মডেল থেকে মানচিত্র থেকে দেখে নেই, তাহলে এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী যা দেখা যাচ্ছে, বৃষ্টিপাত খুলনা, বরিশাল এবং এদিকে চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই কিন্তু হতে পারে। বিশেষ করে যা দেখা যাচ্ছে আজ রাতের দিকে এবং আগামীকাল সকালের দিকে এদিকে খুলনা বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের খুলনা, যশোর, বাগেরহাট, অভয়নগর, নারায়ণ, গোপীনাথপুর, মোংলা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজ সাতই জুলাই সারাদিনে এবং আগামীকাল আটই জুলাই সকালের মধ্যে দেখা যাচ্ছে। তো এই ছিল একটি বিশেষ আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন। লঘুচাপ যেটা সৃষ্টি হয়েছে সেই কারণেই এই সম্ভাবনা দেখা যাচ্ছে। লঘুচাপটি বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশে অবস্থান করছে। তো এই ছিল একটি সতর্ক বার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ খবর, গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।